আল্লাহ বলেন কুল্লুমান আলাইহা ফান ওয়ায়াবাকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম এই মহাবিশ্বে যা আছে সব ফান হয়ে যাবে নিঃশেষ হয়ে যাবে শেষ হয়ে যাবে মৃত্যুবরণ করবে একমাত্র কেবলমাত্র আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া এজন্য তিনি হচ্ছেন আল হাই আল হাই চিরঞ্জীব চিরকাল তিনি বেঁচে থাকবেন আমাদের মৃত্যুর জন্য আল্লাহ তাআলা আজরাইল মালাকুল মাউতকে নির্ধারণ করেছেন মালাকুল মাউতের একজন মৃত্যু হবে আল্লাহ যার সিঙ্গার ফুৎকারে পৃথিবী কেঁপে উঠবে যে ইসরাফিল যে মুহূর্তে বাতুবাতে এখানে আমি তফসিল করছি ঠিক এই মুহূর্তে ইসরাফিল ফেরেশদা সিঙ্গারটা দুই ঠোঁটের মাঝখানে রেখে আরশের দিকে তাকিয়ে আছে কখন আল্লাহ অর্ডার দিবে ফুৎকার দাও আল্লাহ বলবে ফুৎকার দাও এক সেকেন্ড চোখের পলক যাতে দেরি না হয় ওকে নিয়ে তাকায় আসে এক সেকেন্ড যাতে দেরি না হয় ওই ইসরাফিলের মৃত্যু হবে কেউ থাকবে না থাকবে শুধু একজন সত্তা বলুন তিনি কে তিনি হলেন আল্লাহ আল্লাহ বলে আমি হচ্ছি হাই শাশ্বত চিরঞ্জিত আমি কখনো মরব না আমার কোনো লয় নাই কোনো ক্ষয় নাই আমি অব্যয় আমি অক্ষয় আমার কোনো মৃত্যু নাই আমি সূচনাহীন অতীত থেকে আছি আমি শেষহীন ভবিষ্যৎ পর্যন্ত থাকব এই জন্য আমি আল্লাহর একটা নাম হলো হাই ক্লিয়ার আল হাই কার বলে চিনছেন যে কোনো দিন সবাই বলুন দা ইমুল হায়া কোনো দিন মরবে না আল্লাহ বলে আমার দুই নম্বর আরেকটা নাম আমি বললাম আল কাইয়ুম আল কাইয়ুম মানে স্বয়ং সম্পূর্ণ স্বয়ং কারো সাহায্য লাগে না এরকম এদিকে কে কে আছেন দেখে হাত কারো সাহায্য লাগে না আছেন স্বয়ং সম্পূর্ণ এরকম কেউ আসি না আল্লাহ বলে আসল স্বয়ং আমি আল্লাহ কারো কাছে আমি মুখাপেক্ষী নই গোটা বিশ্বের সবাই আমি আল্লাহর দিকে মুখাপেক্ষী আমার দিকে ঝুঁকে থাকে আমার দিকে হাত তুলে কাঁদে ফরিয়াদি সবগুলো ফকির সবাই আমার কাছে চায় আমার আল্লাহ কারো কাছে চাওয়া লাগে নাকি আল কাইয়ুম তিনি স্বয়ং সম্পূর্ণ কারো কাছে চাও লাগে শুধু নিজেই স্বয়ং সম্পূর্ণ তিনি না তিনি স্বয়ং সম্পূর্ণ বানায় আমাদেরকে স্বয়ং সম্পূর্ণ বানায় কে রিজিক দেয় কে সুস্বাস্থ্য দায়কে কে খ্যাতি দায়কে আল্লাহ সবকিছু দেওয়ার মালিক আল্লাহ দুনিয়াটা চালানোর মালিক আল্লাহ এজন্য তিনি হলেন আল সুবাহান আল্লাহ দ্য অফ অল এক্সিস্টেন্স পৃথিবীতে যা আছে যা যখন যেটা লাগে তাকে তখন সেটা চাওয়ার আগে তিনি দিয়ে মায়ের পেটের ভেতরে যখন ছিলাম রিজিক দিয়েছে কে কে আসার পরে আবার রিজিক দিল মায়ের পেটে একভাবে দিছে আমার নাবির সাথে মায়ের জ্বরের কানেকশন ওইটা দিয়ে আট মাস নয় মাস আসার সাথে সাথে মায়ের পেট থেকে বেরোলে ওটা কেটে দেওয়া হয় এবার আমরা কাঁদি আল্লাহ বলে কেতো না খাওয়ার একটা লাইন ছিল মায়ের বুকের ভেতরে এখন খাওয়ার দুইটা লাইন দিয়ে দিলাম আল কাইয়ুম daimul সব সময় যিনি সব সময় সৃষ্টির কখন কিভাবে কোনটা লাগবে দেওয়ার জন্য যিনি প্রস্তুত নিজেই স্বয়ং সম্পূর্ণ কেবল নয় মানুষকে স্বয়ং সম্পূর্ণ বানায় তিনি হচ্ছেন আল কাইয়ুম সুবহানাল্লাহ তাহলে দুই নাম্বার কথা হলো আল হাইয়্যুল কাইয়ুম আল্লাহ হলেন আল হাই চিরঞ্জীব আজীবন তিনি বেঁচে থাকবেন তার কোনো লয় নাই ক্ষয় নাই আবার তিনি আল কাইয়ুম স্বয়ং সম্পূর্ণ গোটা বিশ্বের সবকিছু তিনি রক্ষণাবেক্ষণ করেন ঠিক কিনা বলেন বিষ্ণুই বলেছেন এটা এটা হচ্ছে ইসমে কি যে দিয়ে কবুল করে কিছু চাইলে আল্লাহ দেয় এক সাহাবি দোয়া করতেছে হাই ইয়া কয়ুম বিশ্বনবী বলে এই সাহাবি তো ইসমে আজম দিয়ে দোয়া করতেছে তাহলে দোয়ার সময় বলবেন ইয়া ইয়া কয়ুম পারবেন বলেন ইয়া হাইয়ুম

এক পলকের জন্য এক চোখের পলকের জন্য আমার কোন কাজ আপনি আমার উপর ছেড়ে দিয়ে না সব কাজ আমি আপনার কাছে সুপর্দ করে দিলাম আল্লাহ পরে তাহলে দুই নাম্বার কথা আল্লাহ শুধু আমাদের ইলাহী নন তিনি হচ্ছেন হাই চিরঞ্জীব তিনি হচ্ছেন নিজেও স্বয়ং সম্পূর্ণ অন্য কেউ রক্ষণাবেক্ষণ করেন আলহামদুলিল্লাহ পরেন মার্শাল কয়টা কথা গেল আল্লাহ তিনি ছাড়া কোনো ইলাহ নাই তিনি শাস চিরঞ্জীব তিনি সবকিছু রক্ষণাবেক্ষণ করেন আমরা অবাক আল্লাহ তুমি সবকিছু রক্ষণাবেক্ষণ করো তুমি ক্লান্ত হও না

তুমি চিরঞ্জীব তুমি সব কিছু রক্ষণাবেক্ষণ করো এত কাজ তুমি করো এত কিছু তুমি দেখো তোমার কি ক্লান্তি আসে না তোমার কি ঘুম আসে না আল্লাহ তখন বলেন আমি আল্লাহর চোখে ঘুম নাই ঘুমের আগে যে তন্দ্রা আসে তন্দ্রাটাও আমি আল্লাহর নাই নেভার স্লিপ নট স্লাম্বার ওভার ট্যাক্সিং আল্লাহর ঘুম নাই ঘুমের আগে যে তন্দ্রা আসে ওইটাও নাই একটা হচ্ছে গভীর ঘুম এটার বলে নাও আরেকটা হলো সিনা বৈশা আসি গাড়িতে ঝেমাইতেসেন এরকম হয় না পুরো ঘুমটা এখনো আসে নাই কিন্তু একটু ঝিমুনি ঝিমুনি ভাব আল্লাহ বলে ঘুম তো আমি আল্লাহর নাই ঘুমের আগে তো ঝিমানি আসে ওই নাই আল্লাহ ডেকে বলে গোলাম আমি আল্লাহ যদি ঘুমাই আমি আল্লাহ যদি তোদের মতো ঝিমাই ভোর রাতে তুই যখন ঘুমিয়ে থাকবি তোর হার্ট হৃৎপিণ্ডটাকে সচল রাখবে কে তোর যখন রিজিকের দরকার তখন তোর রিজিক দিবে কে তোর দেহের মধ্যে রক্তের সঞ্চালন করবে কে ঝর্ণা থেকে পানি নামাবে কে আকাশ থেকে বৃষ্টি ঢালবে কে আল্লাহ যদি ঘুমাইতো সব ভেঙে খানখান হয়ে যেত এখন আমাদের মতো আল্লাহ যদি ঘুমায় আমার মাঝরাতে কিছু লাগবে আমি সাবokar কাছে উনি তো ঘুমাইতেছি কথা বলেন আমার গভীর রাতে কিছু দরকার তখনও আমার আল্লাহর দয়ার দরকার আছে না নাই এজন্য আল্লাহ বলেন লা তাফুদুহু সিনাতু ওয়া লা আমি আল্লাহর চোখে ঘুম নাই ঘুমের আগে যে তন্দ্রা আসে তন্দ্রাটাও নাই সুবহানাল্লাহ যখন যেটা লাগে সব দেই আল্লাহু আকবার কে দিবে আল্লাহ যদি ঘুমাতো কে রক্ষণাবেক্ষণ করতো কেউ ছিল না কেউ নাই ভেঙে সব খান খান হয়ে যেত টুকরো টুকরো হয়ে যেত আল্লাহ তিনি ঘুমান না ঘুমের আগে যে তন্দ্রা আসে সেটাও তার চোখে আসে না ঘুম এটা দুর্বলতার প্রতীক ঘুম কি সবাই বলেন কিসের প্রতীক আমার আল্লাহ তো দুর্বল হ্যাঁ আগে অনেক শক্তি ছিল এখন নাই হ্যাঁ যে ফেরাউনকে এক থাপ্প মেরে সাগরে ডুবাইছে আছে ওই ক্ষমতা আল্লাহ যে নামরুদকে ল্যাংড়া মশা দিয়ে দুনিয়া থেকে শেষ করে দিয়েছে ওই আল্লাহর ক্ষমতা আছে নাই আজ হচ্ছে দুর্বলতার আল্লাহর ঘুম নাই আল্লাহ যদি ঘুমায় সূর্যের সাথে চন্দ্র প্রতি একটার সাথে আরেকটা লেগে সব খান খান হয়ে যাবে ঠিক কি না বলে তাহলে তিন নম্বর কথা হচ্ছে আল্লাহর ঘুমে ধরে না কি ধরে না কিন্তু তন্দ্রা ধরে নাকি জিমানি জিমানি আসে ঘুম নাই ঘুমের আগে যে তন্দ্রা আছে তন্দ্রা এরপরে রব্বুল আমিন বলেন লাহোমা ফির জামা মা ফিল আর আকাশে যা আছে জমিনে যা আছে সব কিছুর একক মালিকানা একজনের তিনি কে আওয়াজ করে বলেন আকাশে যা আছে সব কিছুর মালিককে তো জমিনে যা আছে এগুলোর মালিক কে এ দুয়ের মাঝখানে যা আছে এগুলোর মালিক কে আমার মালিক কে আপনার মালিক কে আপনার সন্তানের মালিক কে আপনার সম্পদের মালিককে সব কিছুর কে আমরা দুনিয়ার আসল মালিক না ক্ষণস্থায়ী মালিকা না আমাদের ক্ষণস্থায়ী আমার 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 বলতে বলতে গলা শুকিয়ে ফেলি যেই বাড়িতে আমার দাদা পরদাদা ছিল তারা বলতো এটা আমার বাড়ি আমার দাদা বলতো এটা আমার বাড়ি আমার বাবা বলছে আমার বাড়ি এখন আমি এই বাড়িতে থাকি আমি বলি আমার বাড়ি আমি মারা গেলে আমার ছেলে বলবে আসলে কার বাড়ি পরের জায়গা পরের বাড়ি ঘর বাঁধিয়ায় আমি রই আমি তো সেই ঘরের মালিক নই পড়েন পড়ার জায়গা পরের বাড়ি ঘর বাঁধিয়ায় আমি রই আমি তো সেই ঘরের মালিক নই এই ঘরের আসল মালিককে কে সে আল্লাহ বললেন লাহুমা ফিস সামাওয়াতি ওয়া মাফিল আরদ আকাশে যা আছে জমিনে যা আছে এগুলো আসল মালিকানা আল্লাহর আমাদের কাছে সাময়িক সময়ের জন্য দিয়েছে কে আল্লাহ আল্লাহ দেখে পরীক্ষা করে কাউকে আল্লাহ সন্তান দিয়ে পরীক্ষা করে কাউকে না দিয়ে ঠিক কি না কাউকে ধনী বানিয়ে কাউকে গরিব বানিয়ে ঠিক না কাউকে সাদা বানিয়ে কাউকে কালো বানিয়ে ঠিক কিনা কাউকে ক্ষমতাশীল বানিয়ে কাউকে দরিদ্র বানিয়ে ঠিক বলেন সবটাই যে যে অবস্থায় আছে এটা পরীক্ষা আল্লাহ দেখে কোন অবস্থায় থেকে আমরা কি করি কিন্তু আসল মালিকানা কার ক্ষণস্থায়ী বাড়ির মালিক ক্ষণস্থায়ী গাড়ির মালিক বস্তা বস্তা টাকা পেয়ে মনে করবেন না এটা মালিক আমি আজ আছি কাল আজ বললে কালকে আহ এই তো দুনিয়া লাহু মাহফিলা যা আছে তিনি মালিক এই জন্য আমার আমার কম বলবেন আমার আমার সব আমার সব আমি কামো এরকম আসছে নাই বলা যাবে না আমরা আসল মালিক না এই কিছু দিনের জন্য আছি মুসাফির জিন্দিকি সফরময় জিন্দিক আজ আছি কাল নাই চলে যাব থাকতে আসি নাই তাই না থেকে যাবেন একজন তিনি কে তাহলে আকাশ জমিন এ দুয়ের মাঝখানে যা আছে সবকিছুর একক একচ্ছত্র মালিকানা একটা সত্তার আওয়াজ করে বলুন তিনি কে ক্লিয়ার চার নম্বর কথা শেষ আল্লাহ বলে সবকিছুর মালিকানা পাঁচ নম্বর আল্লাহ বলেন কার এত ক্ষমতা কার এত বড় সাহস আল্লাহর অনুমতি ছাড়া আল্লাহর সামনে দাঁড়িয়ে সুপারিশ করে কার সাহস এত সুপারিশ করে মনে করছেন বাবার দরবারে গেছেন বাবা আপনার সুপারিশ করে জান্নাতে নিবে নাকি আর বাবার খবর কি হবে ওটাই তো বাবা জানেন কথা বলেন আপনি যে পীরের দরবারে যে সিজদায় পড়ে রইলেন ওই পীরের অবস্থা কি হবে ওটার কোনো গ্যারান্টি আছে এই সহজ হিসাবটা বুঝে না আপনি যেই দরবারে যেয়ে মাথা ঘষেন যেই দরবারে যেয়ে সেজদা দেন যেই দরবারে যেয়ে মানত করেন যেই পীরের পায়ের মধ্যে পরে থাকেন ওই পীরের অবস্থা কি সেটাই তো সে জানে না ঠিক কিনা কেউ সুপারিশ করতে পারবে না তবে হ্যাঁ আল্লাহ যদি কাউকে দয়া করে অনুমতি দেয় তাহলে করতে পারবে তাহলে পারবে সেই কেমতে দিনটা বড্ড ভয়ঙ্কর কেউ সুপারিশ করার সাহস পাবে না আরে আমার অবস্থা কি আমি জানি না আমি আবার কারোর জন্য সুপারিশ করবো কথা বুঝেন আমার কি হবে আমি জানি তা আমি আরেকজন নিয়ে টেনশন করার সুযোগ কোথায় ইয়ান আফসি ইয়ান আফসি আল্লাহ আমারে বাঁচাও আমারে বাঁচাও আমারে বাঁচাও কাঁদতে কাঁদতে মানুষ হয়রান হয়ে যাবে এ নাকি আবার আরেকজন রে বাঁচাবে বিশ্বনবী বলেন বিশ্বনবী একবার ছাগলের রান খাচ্ছিলেন রান খেতে খেতে বিশ্বনবী বলেন আনা সাইয়িদুন নাসিয়া উমাল কিয়ামাত আমি কিয়ামতের দিন সর্বশ্রেষ্ঠ হব মানুষের মধ্যে সর্বশ্রেষ্ঠ সেরা আমি বিশ্বনবী আহমদুল্লাহ পড়েন বিশ্বনবী বলেন সেদিনটা বড্ড ভয়ঙ্কর সেদিন কেউ কারো কোনো উপকারে আসবে না বন্ধু বন্ধুর কাজে আসবে না স্ত্রী স্বামীর উপকারে আসবে না স্বামী স্ত্রীর উপকারে আসবে না বিশ্ব সাহেব মরিত্রে বাঁচাতে পারবে না মরিদ বিশ্ব সাহেবরে বাঁচাতে পারবে না নেতা কর্মীর পরিচয় দিবে না কর্মী নেতার পরিচয় দিবে না ভাই বোনকে চিনবে না বোন ভাইকে চিনবে না বাবা তার সন্তানকে চিনবে না মেয়েকে দেখে মা দৌড়ে দৌড়ে পালাবে বড্ড ভয়ঙ্কর দিন বলবেন জমিনটা এখনকার মতো থাকবে না পুরো জমিনটা সমান হয়ে যাবে ফ্ল্যাট ফ্ল্যাট এখন তো গোল তখন সবাই এক উপরে জমিনের দাঁড়াবে সূর্যটা মাথার কাছে চলে আসবে সূর্যের গরমে মানুষের মাথার মগজ গলে গলে কানের ছিদ্র নাকের ছিদ্র দিয়ে বেয়ে বেয়ে পড়বে আহ সবাই হয়রান ক্লান্ত শ্রান্ত মানুষগুলো বলবে বাঁচার কোনো উপায় নাই পঞ্চাশ হাজার বছর মানুষ এরকম দৌড়াবে চিৎকার করবে কাঁদবে বাঁচার কোনো উপায় নাই সবাই বলবে আহ আল্লাহ যদি বিচারটা শুরু করতো যা হবার হবে আগে বিচার শুরু করুক বিচারই শুরু হয় বিচার শুরু হইতে পঞ্চাশ হাজার বছর আল্লাহ পঞ্চাশ হাজার বছর পাঁচ হাজার পনেরো হাজার না পঞ্চাশ হাজার বছর এরকম যাবে মানুষগুলো কাঁদতে কাঁদতে বলবে চলো আমরা আদম আলাইসাল্লামের কাছে যাই যেন আল্লাহরে যে সুপারিশ করে আল্লাহ আপনি বিচার শুরু করেন কেমতের ময়দানে সবাই মিলে সৈয়দিন আদম আলাহি সাল্লামের কাছে যেয়ে বলবি ইয়া আবাল বা সারিয়া ও আল আলম্বিয়া ও আদম নবী আপনি দুনিয়ার বুকে প্রথম নবী আল্লাহ নিজ হাতে আপনার এই হাত লম্বা করে বানিয়েছেন আপনার সম্মানে ফেরেস্তাদেরকে সেজদা দিতে বলেছেন দুনিয়ার প্রথম নবী প্রথম মানুষ আপনি আপনি আল্লাহরে যে সুপারিশ করেন যেন আল্লাহ বিচার শুরু করে আদম আলাহি সাল্লাম বলবেন আমি পারবো না কারণ আল্লাহ আমাকে একটা নিষিদ্ধ গাছের কাছে যেতে নিষেধ করেছিল আমি ভুল করে এই গাছের ফল খেয়েছি

আমি পারবো না আজকে আল্লাহ এত রাগান্বিত হয়েছে আগে কখনো আল্লাহ এত রাগান্বিত হয় নাই ভবিষ্যতে আল্লাহ কখনো এত নিত হবে না আমি পারবো না এক কাজ করো তোমরা নু আলাইসালামের কাছে যাও কোন নবী লোকেরা এবার পাগলের মতো দৌড়াতে দৌড়াতে আল্লাহর নবী নূ আলাই এর কাছে বলবে ইয়া নবী আল্লাহ নুহ আন্তা আউ্বাল রুসুলিফিলামিনে প্রথম রসুল আদম আলা সাল্লাম নবী ছিলেন রসুল ছিলেন না এই দুনিয়ার বুকে প্রথম রসুল ছিলেন আল্লাহর নবী নূ আলাইসাল্লাম সবাই বলবে ও নবী আল্লাহ নূর রসুল আল্লাহ আল্লাহ আপনাকে আবদান শাকুরা শুকুর গোজার বান্দা বলে কোরআনে বলেছে কোরআনে নু আলাই সালামের নামেও সুরা আছে না নাই আপনি আল্লাহর প্রিয় বান্দা প্রিয় রাসূল দেখেন আমাদের কি দশা ঘামতে ঘামতে শেষ জমিনটা তামার জমিন সূর্যটা মাথার কাছে কি করবার আর পারি না ঘামতে ঘামতে আর কত ঘামবো কত দাঁড়িয়ে থাকবো আল্লাহ রে যে বলেন বিচার যেন শুরু করে নো আলাইসাল্লাম বলবেন আমিও পারবো না আমিও পারবো না আমি আমার ছেলের জন্য এক কথা বলে ভুল করে ফেলছি যখন মহাপ্লাবন হবে আমি বললাম আল্লাহ আমার কলিজার টুকরা সন্তান রে বাঁচান আল্লাহ বললে কারণ সে সে পাহাড়ের উপর দাঁড়িয়েছে দেখি কেমনে সে বাঁচে ওই যে আমি একটা না বুঝে আবদার করেছি আল্লাহ আমার উপর রেগে গিয়েছিলেন আজকে আল্লাহ ওই ব্যাপারে যদি আমার প্রশ্ন করে আমার কোনো জবাব নাই আমি পারব না মাফ করো তোমরা সবাই মিলে আল্লাহর খালিল ইব্রাহিম আলি ইসলামের কাছে যাও লোকগুলো পাগলের মতো খুঁজতে আরম্ভ করবে অযুত লক্ষণ নিজুত কোটি মানুষের ভিড়ে আল্লাহর খালিল ইব্রাহিমকে যে বলবে ইয়া খালিল্লা ও আল্লাহর খালিল আল্লাহ আপনাকে বড্ড ভালোবেসেছেন আপনি কা বাবা নিয়েছেন আল্লাহ আপনাকে বড্ড পছন্দ করেন দেখেন আমাদের কি অবস্থা আপনি যে আল্লাহর কাছে সুপারিশ করেন যেন আল্লাহ আজকে বিচার শুরু করে আল্লাহর নবী ইব্রাহিম বলবেন আমিও পারবো না আমি আমার জীবদ্দশায় তিনটা মিথ্যা বলেছি কয়টা আসলে মিথ্যা না একটু টুইস্ট করে কৌশল করে কথা বলেছিলেন ওইটাকে হাদিসে মিথ্যা বলা হয়েছে আমি জীবনে তিনটা মিথ্যা বলেছি জীবন বাঁচানোর তাগিদে কৌশল করে তিনটা কথা বলেছি আজকের এই কঠিন ময়দানে আল্লাহ যদি ওই তিনটা কথার ব্যাপারে জিজ্ঞেস করে লজ্জায় আমি মাথা দেখাতে পারবো না আমিও পারবো না আমিও পারবো না আজকে আল্লাহ এত রেগে আছে আগে কখনো এত রাগে নাই পরেও রাখবে না তোমরা সবাই মিলে বনি ইসরাহলের নবী মুসাল্লাহিসাল্লামের কাছে যাও সবাই এবার যাবে মুসাল্লাহিসাল্লামের কাছে যেয়ে বলবে ইয়া নবী আল্লাহ মুসাফ আপনি ছিলেন কালিমুল্লাহ আল্লাহর সাথে সরাসরি কথা বলতেন رب العالمین আপনাকে তাওরাত কিতাব দিয়েছেন আপনি যাই একটু সুপারিশ করেন আল্লাহর নবী মুসা বলবেন মাফ করো আমিও পারবো না আমি দুনিয়ার বুকে ভুল করে একটা মানুষকে মেরে ফেলেছি আমি মারছিলাম আদব শিক্ষা দেওয়ার জন্য এক থাপ করে থাপ করে যেই লোক মরেই যাবে আমি জানতাম না আজকে আল্লাহ যদি জিজ্ঞেস করে কেন মারলা জবাব আসে ওই লজ্জায় আমি অনুতপ্ত আমি পারবো না আমার এই কথা না আজকে আল্লাহ বড় রেগে আছে আমি পারবো না তোমরা আল্লাহর নবী সালাই কাছে যাও কেয়ামতের ময়দানে মানুষগুলো পাগলপাড়া হয়ে আল্লাহর নবী ঈসা কাছে যাবে যে বলবে নবী ঈসা আপনি রূহুল্লাহ বাবা সারা আল্লাহ আপনাকে বানিয়েছেন انجিল کتاب দিয়েছেন মৃত মানুষকে আপনি জীবিত করতে পারেন আজকে এই কঠিন বিপদের দিনে আপনি আমাদের সাহায্য করেন আল্লাহর কাছে যে বলেন যেন বিচার শুরু করে ঈসা আলাইহিস সালাম বলবেন আমিও পারবো না ইন্নি আউবি তুমিন দুনিল্লাহ আমার উম্মত খ্রিস্টানেরা আল্লাহরে বাদ দিয়ে আমি ইসারে বাদত করেছে আমার মা ম্যারি আর আমাকে ডাকতো জেসাস ক্রাইস্ট আমার এবাদত করেছে যদিও আমি আমার আবাদত করতে বলি না ইসলাই সাল্লাম আবাদত করতে বলেছেন একজনের তিনি কে আল্লাহ নবী ইসলাই সাল্লাম বলবেন আমিও পারবো না আজকে আল্লাহ অনেক রেগে আছে আমি পারবো না তবে একটা পরামর্শ দিতে পারি একটা সাজেশন দিতে পারি আজকের দিনে কঠিন মুসিবতের কালে এই কঠিন সময়ে কেউ আল্লাহর দরবারে দাঁড়িয়ে একটা টু শব্দ করার ক্ষমতা কারো নাই একমাত্র আখরি জামানার পায়গাম্বর বিশ্বনবী মোহাম্মদুর রসুল্লাহ ছাড়া মানুষগুলো এবার আগুনের মধ্যে পানি দিলে যেমনি আগুন নিভে যায় করা হৃদয়ে জ্বলন্ত আগুন তাদের ঠান্ডা হবে কেমতের মুসিবতের কালে মানুষগুলো পাগল হয়ে বিশ্বনবীকে খুঁজতে আরম্ভ করবে সবাই মিলে বিশ্বনবীর কাছে যে বলবে ইয়া রাহমত ইয়াহিন দেখেন আমাদের কি অবস্থা কি কঠিন বিপদে আমরা আছি দাঁড়াতে পারি না সূর্যের আলোতে ঘেমে হয়রান আজকে কেউ সুপারিশ করতে পারবে না সব নবীরা অপারগতা স্বীকার করেছে তারা বলেছে আপনি ছাড়া কেউ নাকি আল্লাহর সামনে দাঁড়াতে পারবেন না আপনি একটু সুপারিশ করেন বিশ্বনবী বলবেন আসো আসো আজকের দিনে আমি ছাড়া আল্লাহর সামনে কেউ দাঁড়াতে পারবে না বিশ্বনবী মকামে যে আল্লাহ একবার বলে সিজদায় লুটিয়ে পড়বেন আল্লাহ রব্বুল আলমিন বিশ্বনবীকে এমন কিছু চমৎকার শব্দ শেখাবেন ওই শব্দগুলো দিয়ে আল্লাহর প্রশংসা করে বিশ্বনবী কাঁদতে আরম্ভ করবেন বিশ্বনবী এমন ভাবে অজর দ্বারা শেষ দায় লুটিয়ে পড়ে কাঁদবেন রব্বুল আলামিনের রহমতের ধরিয়া জোশ লেগে যাবে রব্বুল আলামিন এই দৃশ্য থেকে সহ্য করতে পারবেন না রব্বুল আলামিন বলবেন ইয়া মোহাম্মদ ইরফা রাসাক ও নবী আপনি মাথা তোলেন মাথা তোলেন আপনার কামনা আমি সহ্য করতে পারি না নবী আপনি মাথা তুলেন সাল আজকে আপনি যা চাবেন তাই নবী আপনি সিজদা থেকে মাথা তুলেন যা সাল যাবেন, তাই দেব ওয়াসফা তুশাফা যার জন্য সুপারিশ করবেন তার সুপারিশ কবুল করে নেব এবার নবী মাথা তুলবেন যে বিবি বিবিসিখাময় সময়ে প্রত্যেক নবী বলেছেন আমি পারবো না প্রত্যেক নবী বলেছে নফসি নফসি আমার কি হবে আমি জানি না আল্লাহ আমারে বাঁচাও প্রতিটি নবী বলবে নফসি নফসি আল্লাহ তুমি আমারে বাঁচাও আমারে বাঁচাও বিশ্ব মাথা তুলবেন তুলে বলবেন রব্বি হাবলি উম্মাতি আল্লাহ তুমি আমার গুনা কারো বাঁচাও এই দুনিয়ার বুকে রব্বুল আলামিন সব নবীকে একটা করে দাওয়া মুস্তাজাবা দিয়েছেন মানে যে দোয়া করলে কবুল হয়ে যায় সাথে সাথেই দাও বিহা দুনিয়ার সব নবীরা ওই দোয়াটা দুনিয়াই করে ফেলেছে

বিশ্বনবী মাথা তুলবেন আল্লাহ বলবেন সাল তো আপনি যা যাবেন তাই দেব অশফা তুষাফা সুপারিশ করেন সুপারিশ কবুল করব বিশ্বনবী বলবেন আল্লাহ ওই স্পেশাল দোয়াটা দুনিয়াতে করি নাই আজকে আমি তোমার দরবারে দাঁড়িয়ে কেমতের দিন ওই দোয়াটা করছি আল্লাহ আমার যে ওম্মতের হৃদয়ে জাররা পরিমাণ ইমান আছে আমার একটা উম্মতকেও তুমি যা হান্নামে ঢুকাতে পারবা না বিশ্বনবী পাগলের মতো একবার হাউজে কাউসারে যাবেন একবার সেরা হাতে যাবেন একবার ফুলসিরাতের দিকে একবার হাউজে কাউসারের দিকে পাগলের মতো দৌড়াতে থাকবেন তার কোনো গুনাগার মত যাতে জাহান্নামে ঢুকে না যায় সেদিন কেউ সুপারিশ করতে পারবে না বিশ্ব নবীশাল